সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জুলাই বিপ্লব কিংবা জুলাই আন্দোলন অথবা কোটা সংস্কার আন্দোলন নিয়ে যাবতীয় প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো জানা থাকলে বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ এই মুহূর্তে যে কোনো চাকরির পরীক্ষায় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই প্রশ্নের বাইরে আপনার চাকরির পরীক্ষায় প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করি। প্রথমেই দেখে নিই ১ নম্বর প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলন প্রথম কবে শুরু হয়? সুপ্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর হবে জানুয়ারি 2018 সাল, অর্থাৎ 2018 সাল থেকে এই কোটা সংস্কার আন্দোলন কিংবা এই জুলাই বিপ্লবের মূল ভিত্তি ছিল। এরপরে দেখে নিই ২ নম্বর প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিলের ঘোষণা দেন কবে? সঠিক উত্তর হবে 11 এপ্রিল 2018 সাল। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিই ৩ নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির কোটা ব্যবস্থা বাতিল করে বাংলাদেশ সরকার প্রজ্ঞাপন জারি করে কবে? এটি 2018 সালের 4 অক্টোবর। আর ৪ নম্বর প্রশ্ন বলছে যে 4 অক্টোবর 2018 সালে যেই প্রজ্ঞাপনটি চ্যালেঞ্জ করে রিট করা হয় সেটা কবে? সেটা ছিল 2021 সালের 6 ডিসেম্বর। ৫ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট কবে 2018 সালের কোটা বাতিলের প্রজ্ঞাপন অবৈধ ঘোষণা করে রায় দেন? সেটা হচ্ছে 5ই জুন 2024 সালে। এরপরে দেখে নিই ৬ নম্বর প্রশ্ন, কবে কোটা ব্যবস্থা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ে ৪ সপ্তাহ স্থগিততা দেওয়া হয়? সঠিক উত্তর হবে 11 জুলাই 2024। ৭ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট কোটা সম্পর্কিত রায় কী নির্দেশ দেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এই মুহূর্তে চাকরির পরীক্ষায়। সুপ্রিয় দর্শক, এটি সঠিক উত্তর হবে হাইকোর্টের রায় বাতিল করে মেধার ভিত্তিতে 93% নিয়োগের নির্দেশ। ৮ নম্বর প্রশ্ন, এই 93% নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট রায় দেন কবে? সঠিক উত্তর হবে 21শে জুলাই 2024। ৯ নম্বর প্রশ্ন বলছে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে কবে, এখানে বানান মিস্টেক রয়েছে, আন্তরিকভাবে দুঃখিত অনিচ্ছাকৃত ভুলের জন্য। তো জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে কবে? সঠিক উত্তর হবে 23শে জুলাই 2024। সুপ্রিয় দর্শক, আপনি হয়তো লক্ষ্য করেছেন আমরা কিন্তু পূর্বের ডেট থেকে ক্রমান্বয়ে কিন্তু আসছি, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।
10 নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? এটা হচ্ছে 1 জুলাই 2024। এই মুহূর্ত থেকে প্রশ্নগুলো, অর্থাৎ 10 নম্বর থেকে এই প্রশ্নগুলো বর্তমান চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। 11 নম্বর প্রশ্ন বলছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে কবে থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়? সঠিক উত্তর হবে 1 জুলাই 2024, অর্থাৎ 2024 সালের 1 জুলাই থেকে এই ব্যানারে, একই ব্যানারে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। 12 নম্বর প্রশ্ন বলছে শুরুতে কত দফার দাবি দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচালিত হয়? সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও, বিশেষ করে আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে 4 দফা। 13 নম্বর প্রশ্ন বলছে বাংলা ব্লকেড কি? সারা দেশের অর্থাৎ এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন, ধর্মঘট, ছাত্র ধর্মঘট এবং গুরুত্বপূর্ণ সড়ক ও মহাসড়ক অবরোধই হচ্ছে বাংলা ব্লকেড। 14 নম্বর প্রশ্ন, বাংলা ব্লকেড কতদিন পালিত হয়? সঠিক উত্তর হবে 7 থেকে 9 জুলাই 2024। 15 নম্বর প্রশ্ন, কমপ্লিট শাটডাউন বলতে কী বোঝায়? এটি সর্বাত্মক অবরোধ, এটি হচ্ছে কমপ্লিট শাটডাউন। সুপ্রিয় দর্শক, 16 নম্বর প্রশ্ন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয় কখন? সঠিক উত্তর হবে 17 জুলাই 2024। 17 নম্বর প্রশ্ন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের সময় কাল কত? সুপ্রিয় দর্শক, এখানে সঠিক উত্তর হবে 18 জুলাই থেকে 22শে জুলাই 2024 পর্যন্ত এটি কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের সময়কাল। 18 নম্বর প্রশ্ন, সরকার কবে বিশ্ববিদ্যালয় এলাকায় 4G network বন্ধ করে দেওয়া হয়? দেখুন, এটি 14 জুলাই 2024। আর 19 নম্বর প্রশ্ন, ঢাকা, চট্টগ্রাম, বগুড়া এবং রাজশাহী শহরে কবে বিজিবি মোতায়েন করা হয়? সঠিক উত্তর হবে 16 জুলাই 2024। 20 নম্বর প্রশ্ন বলছে যে ইউজিসি কবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেন? এটি হচ্ছে সঠিক উত্তর 17 জুলাই 2024। সুপ্রিয় দর্শক, আপনি যদি তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের ভিডিওগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিই 21 নম্বর প্রশ্ন, দেশের সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয় কবে? সঠিক উত্তর হবে 18 জুলাই 2024। 22 নম্বর প্রশ্ন বলছে যে কবে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়? সুপ্রিয় দর্শক, এখানে বানান মিস্টেক আছে, সেনা মোতায়েন করা হয় কবে? সেটা হচ্ছে 19শে জুলাই 2024। 23 নম্বর প্রশ্ন, আন্দোলন দমন করতে প্রথমবারের মতো কোন কোন দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়? 21 ও 22শে জুলাই 2024। 24 নম্বর প্রশ্ন, কবে সারা দেশের দেওয়ালগুলোতে গ্রাফিতি ও দেওয়াল লিখন কর্মসূচি ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে 27শে জুলাই 2024।
আর 25 নম্বর প্রশ্ন বলছে যে কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে মন্ত্রিসভা কবে দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নেয়? সঠিক উত্তর হবে 30শে জুলাই 2024। সুপ্রিয় দর্শক, এই ছিল 25 নম্বর পর্যন্ত প্রশ্ন। এবার আমরা দেখে নিই 26 নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখে নিই 26 নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি শোকের যেই কালো রং তা প্রত্যাখ্যান করে কোন রং ধারণ করে? সঠিক উত্তর হবে লাল রং। এবং 27 নম্বর প্রশ্ন, হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 31শে জুলাই 2024 কোন কর্মসূচি পালন করে? March for justice. 28 নম্বর প্রশ্ন, চলমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে দায়িত্বশীল ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা স্থাপিত করেন কোন আন্তর্জাতিক সংস্থা? সঠিক উত্তর হবে ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন। সারা দেশে গণহত্যা, গণগ্রেপ্তার, খুন, গুম, হামলা, মামলার প্রতিবাদে আগস্ট 2024 কোন কর্মসূচি পালন করা হয়? সেটা হচ্ছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ করছি। কমেন্ট অবশ্যই জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে কিংবা মান উন্নয়নের জন্য আরও কী করা দরকার, পরামর্শ মতামতের জন্য আমরা অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, দেখে নিই 31 নম্বর প্রশ্ন, ছাত্র, শিক্ষক ও সুধী সমাজের অংশগ্রহণে বিক্ষুব্ধ নাগরিক সমাজ কোন কর্মসূচি পালন করে? সঠিক উত্তর হবে দোহযাত্রা কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়? 3 আগস্ট 2024। 33 নম্বর প্রশ্ন, সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করা হয় কবে? সুপ্রিয় দর্শক, শুরুতেই 4 দফা 9 দফা থাকলেও শেষ পর্যন্ত 3 আগস্ট 2024 এক দফায় উপনীত হয়। এরপরে 34 নম্বর প্রশ্ন বলছে যে সরকার পতনের এক দফা দাবিতে 5ই আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? March to Dhaka. সুপ্রিয় দর্শক, 35 নম্বর প্রশ্ন, আন্দোলনে উল্লেখিত 3 জুলাই কি? 5ই আগস্টের বিপ্লবীর নাম 36শে জুলাই। আন্দোলনকারীর দাবি পূরণ না হওয়া পর্যন্ত জুলাই পর্যন্ত এই মাসকে দীর্ঘায়িত করে কারাপতি দাবি জানান, অর্থাৎ এটি হচ্ছে 36শে জুলাই। এরপরে 36 নম্বর প্রশ্ন, এক দফা দাবির প্রেক্ষিতে গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনাকে কবে পদত্যাগ করা হয়? সঠিক উত্তর হবে 5ই আগস্ট 2024। এরপরে দেখে নিই 37 নম্বর প্রশ্ন, শেখ হাসিনা কবে কোথায় পালিয়ে যান? উত্তর হবে 5ই আগস্ট 2024 দুপুর 2টা 30 মিনিটে ভারতে পালিয়ে যান। 38 নম্বর প্রশ্ন, 5ই আগস্ট উল্লেখযোগ্য কোন স্থাপনা ভাঙচুর শিকার হয়? সুপ্রিয় দর্শক, এটির উত্তর হবে গণভবন, সংসদ ভবন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘর সহ আওয়ামী লীগ সংশ্লিষ্ট নানা স্থাপনা। সুপ্রিয় দর্শক, 39 নম্বর প্রশ্ন দেখে নিই। 39 নম্বর প্রশ্ন বলছে যে 13 থেকে 19 আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? সঠিক উত্তর হবে রেজিস্ট্যান্ট উইক। আর 40 নম্বর প্রশ্ন, শহীদি মার্চ কবে পালিত হয়? সুপ্রিয় দর্শক, শহীদি মার্চ পালিত হয় 5ই সেপ্টেম্বর 2024। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে ভালো মন্দ এবং আপনার মতামত পরামর্শ যে কোনো জানাতে পারেন, আমরা আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। 41 নম্বর প্রশ্ন, কোন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় কোটা সংস্কার আন্দোলন আরও তীব্র হয়? সঠিক উত্তর হবে আবু সাঈদ। সুপ্রিয় দর্শক, 42 নম্বর প্রশ্ন, আবু সাঈদ নিহত হন কবে? এই প্রশ্নটি চাকরির পরীক্ষায় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কয়েকটি পরীক্ষায় আমরা দেখলাম যে এই প্রশ্নটি কিন্তু সরাসরি এসেছে। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি এর বাইরে জুলাই আগস্ট থেকে প্রশ্ন না আসারই কথা। সুপ্রিয় দর্শক, 42 নম্বর প্রশ্ন বলছে যে আবু সাঈদ নিহত হন কবে? সঠিক উত্তর হবে 16 জুলাই 2024। প্রশ্নটি কিন্তু একটু ঘুরিয়ে করতে পারে যে জুলাই আন্দোলনে সর্বপ্রথম শহীদ হন কে, সেখানেও কিন্তু আবু সাঈদের নামটাই আসবে। সুপ্রিয় দর্শক, শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষারত ছিলেন? হ্যাঁ, মানে কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? তো উত্তর হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। 44 নম্বর প্রশ্ন, শহীদ আবু সাঈদের গ্রামের নাম কি? বাবনপুর, এটি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। 16 জুলাই 2024 প্রথম দিন কতজন নিহত হয়েছিল? 3 জন, 2 জন শিক্ষার্থী এবং একজন পথচারী। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো আপনার বিশেষ করে তৃতীয় চতুর্থ, এমনকি এই যে প্রাণী সম্পদ আগামীকাল পরীক্ষা আছে, প্রাণী সম্পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন আমি বলবো এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সেই সাথে খাদ্য অধিদপ্তর এবং এনএসআই সহ ভূমির যারা পরীক্ষা দেবেন, আমাদের এই ভিডিওটি খুবই খুবই আপনাদের কাজে আসবে। এই জন্য অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, 46 নম্বর প্রশ্ন, মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? সঠিক উত্তর হবে 18 জুলাই 2024। 47 নম্বর প্রশ্ন, মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? সঠিক উত্তর হবে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপি।
48 নম্বর প্রশ্ন, সরকারি হিসেবে 20 নভেম্বর 2024 পর্যন্ত জুলাই অভ্যুত্থানের নিহতের সংখ্যা কত? এটি 874 জন। তবে এই প্রশ্নটি সংখ্যা আপডেট থাকে, আপনারা আপডেট তথ্যটি জেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর 48 নম্বর প্রশ্ন, সরকারি হিসাবে 20 নভেম্বর 2024 জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানে আহতের সংখ্যা ছিল 6994 জন। এখানে দুটি আপনি বিষয় লক্ষ্য করবেন, একটা হচ্ছে নিহতের সংখ্যা আর একটা হচ্ছে আহতের সংখ্যা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন গুরুত্বপূর্ণ স্থাপনাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে? সেটা হচ্ছে গণভবন। আর এই জাদুঘরের কী নামকরণ করা হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 51 নম্বর প্রশ্ন। 51 নম্বর প্রশ্ন বলছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? সঠিক উত্তর হবে 10 সেপ্টেম্বর 2024। 52 নম্বর প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক কে ছিলেন? এটি একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর ছিল সার্জিস আলম। যদিও সার্জিস আলম এই পদ থেকে পদত্যাগ করেন পরবর্তীতে। 53 নম্বর প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কে বা সিওর পদে কে? এখানে সঠিক উত্তর হবে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। 54 নম্বর প্রশ্ন, দুঃখিত আমি অনেক কষ্ট হচ্ছে আজকের ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করতে, তারপরও আমি চেষ্টা করছি। যদিও আমি গত 2 দিন থেকে অসুস্থ, কিন্তু আগামীকাল প্রাণী সম্পদ নিয়োগের পরীক্ষা আছে। আপনারা আপনাদের পরীক্ষাকে কেন্দ্র করে, প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে এই ভিডিওটি আমাকে দিতেই হচ্ছে। সুপ্রিয় দর্শক, 53 নম্বর প্রশ্ন ছিল যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর স্লোগানটি মূলত আবু সাইদের। পানি লাগবে পানি স্মৃতি বিজড়িত এই আবেদন কার নামের সঙ্গে সম্পৃক্ত? মীর মাহফুজুর রহমান মুগ্ধ। সুপ্রিয় দর্শক, এখানে 56 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকার কবে কোন বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনের স্বাক্ষর করে? সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর হবে 29 আগস্ট 2024। এরপরে 57 নম্বর প্রশ্ন, সাবেক সরকারের নির্যাতনের প্রতীক হয়ে উঠেছিল কোন বন্দিশালা? সুপ্রিয় দর্শক, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে আয়নাঘর। 58 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট কবে ষোড়শ সংশোধনীকে চূড়ান্তভাবে অবৈধ ও বাতিল ঘোষণা করে? সঠিক উত্তর হবে 20 অক্টোবর 2024, অর্থাৎ 20 অক্টোবর 2024-এ সুপ্রিম কোর্ট ষোড়শ সংশোধনীকে চূড়ান্তভাবে অবৈধ ও বাতিল ঘোষণা করেন।
59 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কবে দ্বাদশ সংসদ ভেঙে দেন? সঠিক উত্তর হবে 6 আগস্ট 2024। অর্থাৎ 6 আগস্টে, 5ই আগস্ট যখন শেখ হাসিনা পলায়ন করলেন, তখন পরবর্তীতে 6 আগস্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দ্বাদশ সংসদ ভেঙে দিয়েছিলেন। 60 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তী সরকার কবে শপথ গ্রহণ করে? এটি হচ্ছে এখানে সঠিক উত্তর হবে 8ই আগস্ট। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। ভিডিওটিতে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ সেটি আমরা পিন কমেন্টে দেওয়ার চেষ্টা করব। তবু আপনারা ভুল শিখবেন না। আপনাদের নিয়োগ পরীক্ষা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে যেন আমার ভিডিওগুলো কাজে লাগে, ঠিক সেই উদ্দেশ্যেই কিন্তু ভিডিও আমরা পরিবেশন করে থাকি। 62 নম্বর প্রশ্ন বলছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মধ্যে প্রথম কবে দপ্তর বন্টন করা হয়? সঠিক উত্তর হবে 9 আগস্ট 2024। 63 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় ও বাসভবন কোনটি? সুপ্রিয় দর্শক, এটি উত্তর হবে রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা, মিন্টো রোড, ঢাকা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। আর অন্তর্বর্তী সরকার 2024 কোন আইনে গঠন করা হয়? এটি কোনো আইনে গঠন করা হয়নি। এটি হচ্ছে কি বলে যে ডক্ট্রিন অফ নেসেসিটি, অর্থাৎ সংকটকালীন পরিস্থিতিতে এটি গঠন করা হয়। তো ডক্ট্রিন অফ নেসেসিটি কী জিনিস? এটি হচ্ছে বিপ্লব, অভ্যুত্থান ও সংকটকালীন পরিস্থিতিতে সরকার গঠনের প্রক্রিয়া। 66 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন? দেখুন, সংবিধান অনুসারে 90 দিন। যেহেতু সংবিধান অনুসারে 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়নি, এজন্য এর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে বিন্দুমাত্র হলেও আপনি কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আপনি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনার কমেন্টের ভালো কিংবা মন্দ মতামত কিংবা পরামর্শ আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম আমরা। দেখাবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ।